জঙ্গিদের সাথে কোনো আপোষ নাই, দুর্নীতিদের সাথে কোনো আপোষ নাই। আমরা দুর্নীতি করব না, আমরা একদম তুলসী পাতার মতো হয়ে যাব, বলেছেন সাবেক র্যাবের প্রধান এবং সাবেক আইজিপি মহোদয় ময়লানা বেনজির আহমদ রহমতুল্লাহি আলাইহি। আসেন আমরা একটু শোনার চেষ্টা করি।
জঙ্গিদের সঙ্গে কোনো আপোষ নাই, মাদকের সঙ্গে কোনো আপোষ নাই, দুর্নীতির সঙ্গে কোনো আপোষ নাই। কাউকে ভয় পাবেন না, আমরা একসঙ্গে কাজ করব, এরা বিদায় হবে, আমরা থাকব।
শুনলেন, এই ধরনের নর্দমায়ের কীট কত যে বাংলাদেশে আরো জন্ম নিয়েছে। এই বেনজির আমগো বালেস্টার সুমন্না তিনি নিজেই বলেছিলেন বেনজিরের চোদ্দ শত বিঘা জমিনের মালিক। আরো কিছুদিন গেলে হয়তো তিনি গোপালগঞ্জ কিনেই ফেলতেন। তো সেই বেনজির বলছে জঙ্গিদের সাথে কোনো আপোষ নাই। আচ্ছা, জঙ্গি খারাপ যারা বাংলাদেশের স্বাধীনতার এই জনগণের জনগোষ্ঠীর টাকা পয়সা লুটপাট করে বিভিন্ন দেশে সম্পদ জমিয়েছে, লুটপাট করে সব নিঃস্ব করেছে, এই লোকগুলোই তো জঙ্গি। জঙ্গি মানে কি? কপালে লেখা থাকে নাকি যে জঙ্গি? এবং এইসব টাকা দিয়ে অসামাজিক কাজ করে, এগুলোই তো এক ধরনের জঙ্গি। তারপরে লুটপাট করে দেশ ধ্বংস করে দিয়েছে, এগুলো হচ্ছে দেশ এবং জাতির শত্রু। অথচ কি সুন্দর সুন্দর কথা বলতো এবং বলতো কাউকে ভয় পাবেন না। আহ, কত কোটি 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 টাকা মানুষের চুরি করে এই বেহায়া নির্লজ্জ বেনজির আহমদ ওরফে চোর দুর্নীতিবাজ দেশ থেকে পালিয়ে গিয়েছে। পুলিশের মহাপরিদর্শক, সাবেক আইজিপি, তার মতো একটা লোক দেশ থেকে পালিয়ে গিয়েছে। চিন্তা করেন কত বড় অপরাধী সে। তাকে খুঁজে বের করে পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক, বেনজির আহমদকে পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক, তাকে খুঁজ করে, তাকে খুঁজে বের করে যে দেশে আছে সে দেশের সরকারের সাথে যে কোনো বিনিময়ে তাকে ধরে এনে আদালতের রায়ের মাধ্যমে বাইতুল মুকাররম জামে মসজিদের সামনে শুক্রবারে জুমার দিনের পরে প্রকাশ্যে গুলি করে পৃথিবীর মানচিত্র থেকে তাকে উড়িয়ে দেওয়া হোক। এটা হবে তার জন্য শাস্তি, যাতে করে অদূর ভবিষ্যতে এই ধরনের ময়লানা ওহ তুকু, তাকে ময়লানা এই জন্য বলছে, মাঝে মধ্যে ওরা টুপি দেয়, মুসলমানদেরকে ধোঁকা দেয়। আবার কেউ কেউ আছে মাথায় পট্টি বাঁধে, আবার কেউ আছে এমনও হাতে তসবিও নেই।
আবার মঙ্গল যাত্রা নাকি বলে, আবার এই কপালের মধ্যে লাল তিলক দেয়। তো এই ধরনের বেনজির আহমদগণ, জানি না বর্তমানে যারা আছে পুলিশ মহাপরিদর্শক, বিশেষ করে বাহারুল আলম সাহেব নতুন নিযুক্ত হয়েছেন বিশ তারিখ নভেম্বর দু হাজার চব্বিশ, জানি না ওনারও ক্ষমতা থেকে চলে গেলে এই অবস্থা হবে কিনা। আমরা এখন আতঙ্কিত, আমরা আতঙ্কিত, জাতি যাচ্ছে কোথায়, পুরা জাতিকে ধ্বংস করে দিচ্ছে। আচ্ছা ভাই, বাংলাদেশের বয়স এখন অর্ধ শতাব্দীর উপরে, অথচ বিভিন্ন জেলা আছে এখনো রাস্তার যোগাযোগ নাই, রাস্তাঘাট নাই। যারা ব্রিটিশ সরকার বানিয়ে গেছিল ঢাকা থেকে সিলেট, সিলেট থেকে ঢাকা থেকে চট্টগ্রাম রোড, সেগুলো বর্তমান বিগত দিন যারা ছিল তারা একটু সংস্কার করেছে। ওরা কি করেছে বলেন? পঞ্চাশটি বছর, তেপ্পান্নটি বছর দেশের বয়স, আমরা এখনো কিন্তু রাস্তাঘাট পাইনি। যা আছে তা আবার ভাঙ্গা ছিল, গাড়ি চলে না। নিজে তো একটু গাড়ি দিয়ে ঘুরেই দেখি তো দেশের অবস্থা কি। তো এই হলো আমার মন্তব্য। বিশেষ করে যেই সব চোর বেনজিরের মতো লোক, তার চোদ্দ শত বিঘা ঢাকা রাজধানীতে এই ধরনের একটা চোর কি সুন্দর সুন্দর কথা বলতো। এখন আমরা কাকে বিশ্বাস করব? এই জাতিকে ধ্বংস করে দিয়েছে, বিশেষ করে স্বৈরাচার, ফ্যাসিস্ট, খুনি, যুদ্ধাপরাধী হাসিনা। জাতীয় মসজিদের বাইতুল মুকাররমের মসজিদের খতিব পালিয়ে যায়, বুঝতে হবে এই দেশটাকে কিভাবে ধ্বংস করেছে। জাতীয় মসজিদের খতিব সে পালাবে কেন? বুঝতে হবে কিভাবে ধ্বংস করেছে দেশটা, প্রত্যেকটা খাতে তারা ধ্বংস করেছে। সবাইকে ধন্যবাদ।